প্রায় 20 লক্ষ শিক্ষার্থী প্রতি বছর এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে। এই আয়োজনে আমাদের প্রতিটি স্কুল থেকে পর্যায়ক্রমে ইউনিয়ন পর্যায়ে, তারপর আমাদের উপজেলা পর্যায়ে খেলা হয়, উপজেলা পর্যায় থেকে জেলা পর্যায়ে, জেলা পর্যায় থেকে বিভাগীয়, বিভাগ থেকে আমাদের জাতীয় পর্যায়ে তারা শ্রেষ্ঠত্ব অর্জন করে। তারা আমাদের বঙ্গবন্ধু এবং বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিব গোল্ড কাপ প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। তো এই পর্যায়ে এই টুর্নামেন্টে যিনি সদস্য সচিব এবং অত্র উপজেলার সুযোগ্য উপজেলা শিক্ষা অফিসার, স্যারকে স্বাগত বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান গোল্ড কাপ প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্ট 2024 এবং বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব গোল্ড কাপ প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্ট 2024। মাধবপুর উপজেলা পর্যায়ে আজকের ফাইনাল খেলা। আমরা এই খেলা উপলক্ষে প্রথমেই স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। এই খেলার মাধ্যমে আমাদের শিশুরা শিক্ষার পাশাপাশি শারীরিক মানসিক উন্নয়নে যে মহৎ উদ্যোগ নেওয়া হয়েছে, পৃথিবীর অন্যতম বৃহৎ এই আয়োজন। এই আয়োজনের অংশ হিসাবে মাধবপুর উপজেলায় আমাদের 150টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রায় 5000 খুদে খেলোয়াড়রা খেলে আজকে ফাইনালে এসেছে। দুটি করে চারটি দল, দুটি বালক দল, দুটি বালিকা দল। আমাদের এই খেলায় আজকে উপস্থিত হয়েছেন প্রধান অতিথি হিসাবে এখানে এসে আমাদেরকে সম্মানিত করেছেন মাধবপুর চুনারুঘাটের মাটি ও মানুষের নেতা, মাননীয় সংসদ সদস্য জনাব ব্যারিস্টার সাইদুল হক সুমন স্যারকে আমরা করতালির মাধ্যমে অভিনন্দন জানাচ্ছি, আমাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার কথা নয়, আমি জানি সবাই আমরা অপেক্ষা করছি আমাদের এমপি মহোদয়ের কথা শুনতে, আমরা তার কথা শুনবো এবং স্যারকে এই খেলার শুভ উদ্বোধন করার জন্য বিনীত আহ্বান করব।
শুনেন, বৃষ্টি আসতেছে। এই বঙ্গবন্ধু গোল্ড কাপ, বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিব গোল্ড কাপের শুভ উদ্বোধন ঘোষণা করতেছি। আর হচ্ছে কি, আগামী 10 তারিখের পরে একটা জেলাওয়ারি আমন্ত্রণমূলক গোল্ড কাপ টুর্নামেন্ট আসতেছে। এর মধ্যে হয়তো মিনিমাম 20টা জেলা অংশগ্রহণ করবে। 10টার খেলা হবে মাধবপুর, 10টা হবে চুনারুঘাট। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
Hello, hello.
Thank you, thank you, thank you, thank you.